পা যেন অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ। দরজার সামনে দাঁড়িয়ে অনুভব করছে অদ্ভুত এক সংকোচ, অজানা ভীতি। কেন হচ্ছে এমন? সত্যিটা আজ চোখের সামনে বলে শ্রেয়ানের নিকটে যেতে অস্বস্তি হচ্ছে? ভিতরে প্রবেশের ইচ্ছা থাকলেও প্রথার শরীর সাড়া দিচ্ছে না। একটু উকি দিয়ে ভেতরকার পরিস্থিতি দেখাই যায় ভেবে সামান্য ঝুঁকে উকি দিতেই ভেতর হতে মেয়ের গলা ভেসে আসে, মাম্মি উকি দিয়ে কি দেখছ? ভেতরে আসতে ভয় পাও? তড়িৎ সটান দাঁড়িয়ে ধীর পায়ে ভেতরে প্রবেশ করে প্রথা। কিঞ্চিত হাসার চেষ্টা করে অগোচরে শ্রেয়ানের দিকে তাকায়। লোকটা বাচ্চাদের সাথে বল ছুঁড়ে খেলায় মত্ত। প্রথাকে যেন দেখেইনি। ফিহার দিকে বল ছুটতে ছুটতে নেমহাত বলে, দেখো আমরা কত মজা করে খেলছি, তুমিও এসো। না, না না, তোমরাই খেলো। তেরছা নজরে শ্রেয়ানকে দেখে গুটি গুটি পায়ে কাবার্ডের দিকে এগোয় প্রথা। এক পল পেছনে তাকিয়ে কাবার্ড খুলে তিনটি মাঝারি সাইজের ফটো হাতে ফিরে আসে বেডের কিনারায়। শুষ্ক ঢুক গিলে মেয়েকে ইতস্তত গলায় জিজ্ঞেস করে, তুমিই পাপ্পা ককে দেখতে চাইছিলে না? ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়ে আসে বুঝি ছোট অস্তিত্বের। হাতের বল পেছনে ফেলে তড়িৎ মায়ের দিকে ফিরে চায়। কোথায় পাপ্পা? কণ্ঠে একরাশ প্রফুল্লতা। চোখে পাপ্পা নামক মানবকে দেখার তৃষ্ণা। ওনাকে তোমার কেমন লাগে? প্রথার ইঙ্গিত শ্রেয়ানের উপর। চোখ তুলে তাকায় শ্রেয়ান, তবে কিছু বলে না। বরং গম্ভীর বেশ ধরে বসে থাকে। নেহমাত তাকায় একবার শ্রেয়ানের দিকে, পরপর প্রথাকে। অতঃপর শ্রেয়ানের কোলে চড়ে বলে, He like a Mister Prince. I love him very much. হাসির ঝিলিক খেলা করে শ্রেয়ানের ঠোঁটময়। প্রথা দেখল সেটা। পাপার চেয়ে বেশি ভালোবাসো? দোনামোনায় পড়ল বোধ বাচ্চা মেয়েটা। ঠোঁট উল্টে অসহায় চোখে তাকায় শ্রেয়ানের দিকে। কি করে বোঝাবে সে যে পাপাকে সে কখনো দেখেনি ঠিক, তার সাথে কথা হয়নি, তাও ঠিক। কিন্তু তার ছোট্ট হৃদয় না দেখেও তার পাপাকেই বেশি ভালোবাসে, সবার চেয়ে বেশি। প্রথা বুঝে মেয়ের মনোভাব। ফটোগুলোই একপল চেয়ে তন্মধ্য থেকে একটা এগিয়ে দেয় মেয়ের পানে। ফটোটা তাদের ফ্যামিলির, যেখানে স্পষ্ট প্রদর্শিত হচ্ছে পরিবারের সদস্যদের মুখশ্রী। মাঝখানে শ্রেয়ান জাওয়ান, তার পাশে সাইলা খানম। দুধারে দুই পুত্রবধূ এবং তাদের পেছনে দাঁড়িয়ে আছে দুই পুত্র শ্রেয়ান জাওয়ান আর সাহাদ জাওয়ান। ভাইদের মাঝখানে মুখ ফুলিয়ে আছে শ্রেয়া। নেহমাতকে পূর্বে যে ফটো দেখানো হয়েছে সেটা এমনই, কিন্তু সেখানে শ্রেয়ানের অস্তিত্ব ঠাহর করা যায় না কোন মতেই। এই ফটোতে এমন পরিবর্তন দেখে নেহমাত চেয়ে রয় গভীর নেত্রে। পরপর হাতে তুলে বাকি ফটো দুটি। একটাতে বিয়ের সাজে সজ্জিত প্রথা এবং শ্রেয়ান।
বাকিটায় প্রদর্শিত হচ্ছে কোন এক শিশির ভেজা ভোরে ঘাসের উপর খালি পায়ে হাস্যোজ্জ্বল মুখে হেঁটে আসছে শ্রেয়ান, তার পিঠে ভর করে আছে প্রথার উচ্ছ্বসিত প্রতিমা। প্রতিটি ফটো জুড়ে হাত বুলিয়ে নির্বোধ চোখ জোড়া শ্রেয়ানের মুখশ্রীতে স্থির করে নেহমাত। মায়ের ইশারানুযায়ী ছবিতে প্রজ্বলিত পাপার চেহারার সাথে মিলে যাচ্ছে খুব নিকটে থাকা মুখটি। সন্তপর্ণে কোল থেকে নেমে কিছুটা দূরত্বে চলে যায় নেহমাত। অনিমেষ চেয়ে রয় শ্রেয়ানের দিকে। কি হয়েছে আমার অ্যাঞ্জেল? ওদিকে চলে গেলে যে পাপার কাছে আসবে না। এই প্রথম নিজেকে মেয়ের সামনে পাপা দাবি করল শ্রেয়ান। কণ্ঠনালী কাঁপছে তার। দেহে অদ্ভুত অস্থিরতা অনুভব করছে, চোখ দুটোও জ্বলে উঠছে বোধ হয়। কান্না আসবে? কিন্তু পুরুষ মানুষের তো এত সহজে কান্না সাজে না। তাদের চোখে জল আসতে নেই ঠুনকো বিষয়ে। অল্পক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে গেছিল শ্রেয়ান। সম্বিত ফিরে নেহমাতের কান্না জড়িত কথায়, তোমরা সবাই পচা, কেউ ভালোবেসো না আমায়। প্রথাকে একবার দেখে মেয়েকে দ্রুত কাছে টেনে আনে শ্রেয়ান। বাহুডোরে আবদ্ধ করে অস্থির চিত্তে বলে, অ্যাঞ্জেল কাঁদছ কেন? কে ভালোবাসে না তোমায়? ঠোঁট বাঁকিয়ে চেঁচিয়ে কেঁদে উঠেছে মেয়েটা, কিন্তু শ্রেয়ানে ঘাড়ে মুখ গুজে শক্ত হাতে আঁকড়ে ধরে। তুমিই আমার পাপা, আগে বলনি কেন? কত মিশট করতাম তোমায়, জানো তুমি? স্কুলে সবার পাপা আসে কিন্তু আমার পাপা আসে না, তখন তোমার কথা কতবার মনে পড়েছে সে খেয়াল রেখেছ তুমি? নাক টানতে টানতে ক্রন্দনরত গলায় পাপার জন্য জমিয়ে রাখা কথাগুলো উগলে দিচ্ছে নেহমাত। আরও শক্ত করে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়ে চোখ বুজে নেয় শ্রেয়ান। গভীর মনোযোগে মেয়ের অভিযোগ, অভিমানের বহিঃপ্রকাশিত বাণী শ্রবণ করছে। কথা বলছ না কেন? সরি মাম্মা, ভুল হয়ে গেছে পাপার। আর কখনো তোমায় ছেড়ে হারিয়ে যাব না, এই পাপা প্রমিজ করল। প্লিজ অ্যাঞ্জেল আর কাঁদে না। দেখো অ্যাঞ্জেল কাঁদছে তাই তার পাপা কান্না আসছে। তুমি তো পাপাকে অনেক ভালোবাসো। তুমি কি চাও পাপাও কান্না করুক? ঘাড় থেকে মুখ তুলল নেহমাত। নিষ্পাপ চোখ জোড়ায় নির্মল অশ্রু চিকচিক করছে। কান্না থামিয়ে ঠোঁট বেঁকিয়ে আছে। শ্রেয়ান বিমোহিত হেসে কপালে, দু গালে পরম মমতায় চুমু এঁকে দেয়। বিনিময়ে নেহমাত ও চুমু ফেরত দিয়ে বলে, আর কখনো হারিয়ে যাবে না তো আমাদের ছেড়ে? এই যে, কানে ধরেছি, আর কখনো হারিয়ে যেতে দেব না তোমাদের, আর না আমি হারিয়ে যাব। Promise, pinky promise. বুকে লেপ্টে থাকে নেহমাত। কোমল হাতে যথাসম্ভব আঁকড়ে ধরে গভীরভাবে, যেন ছুটে যেতে না পারে। আশপাশে সবার পাপাকে দেখে মাম্মিকে জিজ্ঞেস করেছিল, সবার পাপা আছে, তার পাপা কোথায়?
প্রথমে জবাব না মিললেও পরবর্তীতে মাম্মি বলেছিল, একটা অ্যাক্সিডেন্টে মাম্মি আর ছোট্ট নেহমাত তার পাপার কাছে থেকে হারিয়ে গেছে অজানায়। তখন প্রথা আরও অনেক কিছুই বলেছিল, কিন্তু ছোট নেহমাতের মাথায় কেবল একটা কথায় ঢুকেছিল, পাপা হারিয়ে গেছে। এবং তাকেই পাপাকে খুঁজে বার করতে হবে। পরদিন থেকেই মেয়েটা নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়ার বায়না ধরত আর হাজারো অপরিচিত মুখশ্রীতে খুঁজে বেড়াত পাপা নামক সত্তাটিকে। চোখে জমায়েত পানি মুছে নিয়ে অধরকোণে স্নিগ্ধ হাসি ফুটিয়ে তুলে প্রথা। মেয়ের কাছে পাপাকে দিতে পেরে সার্থক মনে হচ্ছে। আজ এত সুখী সুখী লাগছে কেন? মনে হচ্ছে পৃথিবীর একমাত্র সুখী সে নিজেই। অন্তরস্থল থেকে গর্বে যেন হৃদয় চিরে আসতে চাইছে। প্রথার গা ঘেঁষে বসে মিধিরমিধির চোখে এদিক থেকে ওদিক নজর বুলিয়ে বেড়াচ্ছে ফিহা। কিছু কিছু বোধগম্যও হয়েছে ইতোমধ্যে। বাড়িতে ছোট মায়ের ছবি প্রায়ই দেখেছে সে। প্রথাকে প্রথম দেখায় চিনতে ভুল হলেও নেহমাতের পাপা ডাক আর সম্মুখে ছিটিয়ে থাকা ছবি দেখে বুঝতে বাকি নেই এরাই দিদুনের ভাষ্যমতে তার ছোট মা আর বোন। যাদের কথা বলে দিদুন তার সাথে গল্প করত। আবার মাঝে মাঝে ছোট মার ছবিও দেখাত। ফিহার মাথায় হাত বুলিয়ে কোলের কাছে বসিয়ে আদর করে দেয় প্রথা। মেয়েটা সেই থেকে চুপচাপ বসে মাথা দুলিয়ে যাচ্ছিল এদিক ওদিক। নিহাত, তুমি তো দাদুভাইয়ের সাথে কথায় বলনি একবারও। যাও না নিচে, কথা বলে এসো। তোমার সাথে গল্প করতে দাদুভাই অপেক্ষা করছে হয়তো। শ্রেয়ানকে ছেড়ে প্রথার উদ্দেশ্যে চোখ তুলে নেহমাত। পিটপিট করে কতক্ষণ তাকিয়ে শ্রেয়ানের গলা জড়িয়ে আহ্লাদি গলায় বলে, পাপা। পাপা আছে তো এখানে। কোথাও যাবে না। কেমন যেন ভ্রুকুটি করে চায় শ্রেয়ান। চোখাচোখি হতেই নজর সরিয়ে নেয় প্রথা। শ্রেয়ান তপ্ত শ্বাস টেনে নেহমাতকে বলে, গুড অ্যাঞ্জেল। পাপা এখানেই থাকবে, তুমি বরং দাদুভাইয়ের সাথে কথা বলে এসো, কেমন? ঠোঁট উল্টে ক্ষণকাল চেয়ে থেকে, ওকে বলে ফিহার হাত ধরে দুজনে প্রস্থান করে কক্ষ হতে। প্রথা উঠে গিয়ে দোর লক করে পিছে মুড়ে তাকায়। বিন্দু বিন্দু ঘাম জমেছে কপালে। বুকের ভেতর এক চাপা ধুকধুকানি চলছেই। ধীরস্থির পায়ে শ্রেয়ানের কাছাকাছি এসে দাঁড়ায়। কিছু বলতে চাইছে, কিন্তু কথাগুলোও যেন পেট থেকে গলা অবধি এসে আটকে আছে, মুখে ফুটতে যত দ্বিধা। এত দ্বিধা কিসের? মনে হচ্ছে শ্রেয়ানকে আজ নতুন করে চিনেছে, দেখছে। গলা পরিষ্কার করে আরও নিকটে চলে যায় প্রথা। ইতস্তত মুখাবয়বে চুলে হাত বুলিয়ে কিছু বলবে তার আগেই একটানে বেডের উপর ফেলে তার উপর শরীর এলিয়ে দেয় শ্রেয়ান।
আকস্মিক আগ্রাসনে থমকে যায় প্রথা। আকস্মিকতার রেশ কাটতে না কাটতেই দ্বিতীয় আক্রমণের শিকার হয় রমণী। অনতিবিলম্বে শ্রেয়ান অধরে অধর ডুবিয়ে দিয়ে গাঢ় চুম্বনে লিপ্ত হয়েছে। ক্ষুধার্ত বাঘের ন্যায় আস্বাদন করছে অধর মিঠা। চোখ দুটো খিচে রয় প্রথা। প্রতিবাদ করে না আজ। মনের ঘৃণা ভিড়িয়ে এসে একটু ভালোবাসার ছোঁয়া অনুভব করতে ক্ষতি কি? এভাবে কতক্ষণ ছিল কে জানে। হাঁপিয়ে উঠতেই শ্রেয়ান উবু হয়ে মুখ তুলে তাকায়। আখি যোগল বন্ধ প্রথার অধর কাঁপছে থির থির। ভারী নিঃশ্বাস নেয়ার ফলে বক্ষস্থল ওঠানামা করছে চরম হারে। খুব গভীর চোখে দেখলে দেখা যায়, তার চোখ বেয়ে একবিন্দু অশ্রু গড়িয়ে পড়ছে। শ্রেয়ান চেয়ে রয় অপলক। মুখ বাড়িয়ে দুচোখে ঠোঁট ছুঁয়ে পাশে শুয়ে পড়ে সিলিংয়ের দিকে নজর নিবন্ধ করে। উপরের ভারী অস্তিত্ব সরে যেতেই মিটমিট চোখ খুলে তাকালো প্রথা। ঠোঁটে হাত দিতেই জ্বলে উঠল কিঞ্চিত। ঘাড় কাত করে পাশে নজর স্থির করে। মুখটায় লাজে আবিরের মেলা ভার করেছে। বহু বছর আগে শ্রেয়ানের প্রথম ছোঁয়ায় যেভাবে লাজরঙা হয়েছিল, অনেকটা তেমনই। অন্ধকার রুমে মোমের স্নিগ্ধ রূপালি আলো ঝকঝক করছিল তখন। চারপাশে গোলাপের পাপড়ির ছড়াছড়ি। বিছানা ভরে আছে বেলি, গোলাপ সহ নানা ফুলের সমারোহে। ড্রেসিং টেবিলের সামনে বধূবেশী কন্যা দাঁড়িয়ে আছে শির নিচু করে। চোখে তার অজানা উত্তেজনা, কিছুটা ভীতি। দু পাশের গাল লজ্জায় লালাভ বর্ণ ধারণ করেছে। তার ঘাড়ে চোয়াল ঠেকিয়ে দুহাতে কোমর জড়িয়ে বন্দিনী করে রেখেছে শ্রেয়ান। চোখের মোহনীয় দৃষ্টি আয়নায় ভেসে ওঠা লজ্জা রাঙ্গা বধূর প্রতিবিম্বের উপর ন্যস্ত। পিঠের গোমরা সরিয়ে ঘাড়ে ঠোঁট ছোঁয়াতেই নড়েচড়ে উঠে রমণী। এই প্রথম কোন পুরুষালী গভীর ছোঁয়ায় রন্ধ্রে রন্ধ্রে অজানা শিহরণ বইছে তার। নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। অস্থিরতা বাড়ছে রক্ত সঞ্চালনে। চোখ খিচে শ্রেয়ানের হাত কামচে ধরে মেয়েটা। দম রুদ্ধকর পরিস্থিতি প্রায়। মৃদু হাসে শ্রেয়ান। সেই প্রথম থেকে হাজার বার ভালোবাসি বলে মুখে ফেনা তুলে ফেলেছি, অথচ মহারানী মুখ ফুটে একবারও বলেননি ভালোবাসি। তো বলো ভালোবাসি। মুখে হাজার বার ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না মিস্টার। তাকে অনুভব করতে হয় নিঃশব্দে। উপলব্ধি করতে হয় হৃদয় হৃদয়। চিরে ভিজবে না এমন সাহিত্যক কথায়। ফতাফত বলে ফেলো, শ্রেয়ান জান আমি তোমাকে ভালোবাসি। প্রথাকে চুপ দেখে তাড়া দেয় শ্রেয়ান, কি হলো তাড়াতাড়ি বলো। দেখো আমার কান নিঃসফিস করছে তোমার মুখে ভালোবাসি শব্দটা শুনতে। আরেকটু গভীর হয় শ্রেয়ান। কাপা কাপা স্বরে প্রথা বলে, ভালোবাসি। উহু, হয়নি। আরও রোমান্টিক ভাবে বলো। ভালোবাসি ঠিক ততখানি, যতখানি ভালোবাসা পেলে শ্রেয়ানের এ জনম সার্থক।
ভালোবাসি ঠিক ততখানি, যতখানি ভালোবাসা পেলে শ্রেয়ানের প্রতিটি ভোরের সূচনা হবে এক অমল সোনালি আলোয় ভাসা সুরভিত প্রভাত। তোমাকে ভালোবাসি সেই অনন্ত নীলে হারিয়ে যাওয়া নক্ষত্রের মতো, যার আলো শেষ হয়ে গেলেও তার অস্তিত্ব থেকে যায় অসীম মহাকাশের বুকে। বিমুগ্ধ হয়ে প্রথার নিঃসৃত বাণী শ্রবণ করে শ্রেয়ান সন্দিহান গলায় বলে, নিজেকে ক্রেডিট দিলে নাকি আমায় ভালোবাসি বললে? যা ধরে নাও। উপন্যাস প্রেমী ছিলাম তো এক সময়। তাই তো বলি, এত কঠিন ভাষা প্রয়োগ করে কিভাবে আমার প্রাণ? মৌন রইল রমণী। বন্দি হতে মুক্ত করে নৈশব্দে প্রথাকে দাঁড় করাই মুখোমুখি। তারপর ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে দুটো গিফট বক্স তুলে ধরে। একটাতে রূপালী রঙের স্বর্ণের ব্রেসলেট, অন্যটায় সিলভার রঙের পায়েল। বাক্য বিনিময় ছাড়া প্রথার ডান হাতের কবজিতে ব্রেসলেট পরিয়ে দিয়ে এক হাঁটু গেড়ে বসে পড়ে শ্রেয়ান। পায়েল হাতে প্রথাকে ইঙ্গিত দিয়ে বলে, পাটা রাখো এখানে। চোখের ইশারায় হাঁটুর দিকে পা রাখতে বললে দুকদম পিছিয়ে যায় প্রথা, অসম্ভব। পা রাখতে পারবো না আমি। আমি যখন অনুমতি দিয়েছি অবশ্যই রাখতে পারবে, মজার ছলে বলে, পরে না হয় সালাম করে নিও। দাও দাও তাড়াতাড়ি। রাত কিন্তু পেরিয়ে গেছে অর্ধেক। বাসর হবে কখন? ইঙ্গিত বুঝে ফের লজ্জায় মিইয়ে গেল প্রথা। তাড়া পেয়ে কম্পনরত পা বাড়িয়ে দেয় শ্রেয়ানের উরুতে। নিজ হাতে পায়েল পরিয়ে দিয়ে যেই মুখটা কিঞ্চিত ঝুঁকিয়েছে, অমনি প্রথা মিনতি সুরে বলে উঠে, প্লিজ মুখ ঠেকিও ধরে পায়। বিরক্তিতে তাকায় শ্রেয়ান, এত দ্বন্দ্ব কিসের, তুমি তো বাধ্য করনি আমায়? ভালোবেসেই দিচ্ছি এ আর। কথা শেষে পায়ে আলতো ঠোঁট ছোঁয়ায় শ্রেয়ান। প্রথা চোখ মুখ খিচে মাথার চুল খামচে ধরে শ্রেয়ানের। শিরদাঁড়া বেয়ে শীতল কিছু বয়ে যাচ্ছে তার। হৃদযন্ত্রটাও আলোড়ন তুলেছে অস্থিরতার আন্দোলনে। শ্রেয়ান কিছুটা দূরে গিয়ে দাঁড়াল। দেখতে থাকল টকটকে লাল বেনারসি শাড়িতে মুড়ে থাকা অর্ধাঙ্গিনীকে। যেন এক জীবন্ত শিল্পকর্ম। রূপের অপার মহিমায় বিমোহিত করছে শ্রেয়ানকে। সূক্ষ্ম জরির কাজ করা শাড়ির আভা তার মোহময় উপস্থিতিকে আরও মণিমুগ্ধকর করে তুলছে। সোনালি অলঙ্কারে অলঙ্কৃত। প্রথাও তাকায় শুভ্র রঙা শেরওয়ানি পরিহিত সুদর্শন পুরুষের উদ্দেশ্যে। হুট করে কোলে তুলে ব্যালকনির দিকে হাঁটা ধরে শ্রেয়ান। নির্দ্বিধায় তার গলা আঁকড়ে রাখে প্রথা। কাউচে বসে শক্ত আলিঙ্গন করে প্রথার ঘাড়ে মুখ গুজে অস্থির চিত্তে বলে উঠে, আমি মনে হয় উন্মাদ হয়ে যাচ্ছি প্রাণ। অবশেষে তুমি আমার। আমৃত্যু আমারই থাকবে। ইচ্ছে করছে এই বক্ষ পিঞ্জরে লুকিয়ে ফেলি তোমায়। শক্ত করে জড়িয়ে ধরো না প্রাণ।
সেদিন দুজন কপোত কপোতই একে অপরের রঙে নিজেদের রাঙিয়েছিল। ভালোবাসার দ্বিতীয় ধাপের সাথে নতুন পরিচিতি লাভ করেছিল প্রথা। যন্ত্রণাময় এক সুখের সাগরে পাড়ি দিয়েছিল শ্রেয়ানের হাত ধরে। Dash dash. ঘরটি নিস্তব্ধ কিন্তু নিস্তেজ নয়। এক পুরুষ, এক নারী দুজনেই নিশ্চুপ, অথচ তাদের অস্তিত্ব অনুভব করা যাচ্ছে। নিঃশ্বাসের সূক্ষ্ম স্পন্দন বা কখনো দৃষ্টির অদৃশ্য বিনিময়, কখনো বা দীর্ঘশ্বাসের মৃদু আঁচ। মৌনতা ভেঙ্গে গুঁড়িয়ে দেয় শ্রেয়ান। বুক ভর্তি শ্বাস টেনে সিলিংয়ে দৃষ্টি সেটে নির্বিকারে বলে, মানছি যে ভুল আমিই করেছি, কিন্তু সেদিন আমাকে সবকিছু এক্সপ্লেইন করার সুযোগ না দিয়ে পালিয়ে গেছিলে অধরায়। 5টি বছর এমনতেই চলে গেল, যাও ক্ষমা করে দেব, এখন ফতাফত সরি বলে ফেলো। তেড়ে আসে প্রথা। যদিও সরি শব্দটা ঠোঁটের কিনারায় এসে ভার করেছিল, কিন্তু শ্রেয়ানের কথায় যেন উবে গেল সেটা। সেদিন আপনি ওই বা যে মেয়ের সাথে ইন্টিমেট না হলে আজ পরিস্থিতিটাই হতো ভিন্ন। চরিত্রহীন পুরুষ। আমি আজও মানতে পারি না যে আপনি আমাকে ছেড়ে আমারই সামনে অন্য একটা মেয়ের সাথে, ছি। আমি বলতে বলতে পুরনো দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে সূর্যোদয় ন্যায়। গলা ধরে আসছে তার কান্নার দাপটে। চোখের কোণে অশ্রু বিন্দুর উপস্থিতি দেখা দিয়েছে। ব্যস্ত ভঙ্গিতে প্রথার নিকটে চলে আসে শ্রেয়ান। দুহাতে বাহু ধরে অস্থির গলায় বলে, বিশ্বাস করো ও মেয়েকে আমি অতটা গভীরভাবে টাচ করিনি যতটা তুমি দেখেছ। ব্যাস। বিশ্বাস করি না আমি। আপনি তার সাথে চুম্মা চাটি করছিলেন, আমি নিজে দেখেছি। Trust me. ও রাশ ক্যালের হায়ার করা ছিল ও মেয়েটা। তোমাকে দেখেছিলাম অফিসে ঢুকতে, তাই আগে থেকেই পজিশন নেয়া ছিল। ট্রাস্ট মি, ওকে চুমু খাইনি আমি, ব্যাস কাছাকাছিই ছিলাম, তাই দূর থেকে ব্যাপারটা বা যে দেখাচ্ছিল। বাবা তো বলেছে না? আমি নিরুপায় ছিলাম। আমি বন্ধা। দুহাতে কান ধরে তড়িৎ দুদিকে মাথা দুলিয়ে না জানায় শ্রেয়ান। প্রথা ফের বলে, এক শরীরে আপনার পোষায় না? প্রথার ঠোঁটে আঙুল চেপে ধরে শ্রেয়ান, সরি। আমি তো ইচ্ছে করে ওসব বলিনি, না? যাতে তুমি হার্ট হও তাই বলেছিলাম। এখনো মনে আছে ওসব কথা? থাকবে না? গত 5 বছরে রোজ উঠতে বসতে কথাগুলো তাড়া করে বেড়াতো আমায়। মনে হতো আপনি আমার আশেপাশেই আছেন আর কথাগুলো চিৎকার করে বলছেন কানের কাছে। ওই বাজে দৃশ্যটা? কাজের ব্যস্ততা থেকে বেরিয়ে যখন স্বস্তির জন্য একলা বসে চোখ বুজতাম তখনই ভেসে উঠত চোখের সামনে। তখন কি ইচ্ছে করত জানেন? পুরো পৃথিবীটা তছনছ করে দিতে ইচ্ছে করত। আপনার কলার ঝাঁকিয়ে বলতে মন চাইত, কেন ঠেকালেন আমায়? এত বড় শাস্তি দিলেন? আপনার কি একটু এই প্রথার জন্য মন কাঁদেনি? তার চেহারাটা একবারের জন্যও ভেসে ওঠেনি যখন অন্য মেয়ের সান্নিধ্যে যেতেন?
শ্রেয়ানের বাহুডোরে আবদ্ধ থেকে ডুকরে কেঁদে কেঁদে উঠছে প্রথা। মেয়ের মতো তার মাও যেন হৃদ গহীনে জমায়েত কষ্ট উপড়ে ফেলছে শ্রেয়ানের বুকে। হালকা করতে চাইছে নিজেকে। দহন কমাতে চাইছে হৃদয়ের। কপালে কপাল ঠেকিয়ে চোখ বুজে নেয় শ্রেয়ান, ভুল করে ফেলেছি আমি। বড্ড বেশি। প্লিজ শাস্তি দাও। কেঁদো না প্রাণ। সহ্য করতে কষ্ট হয় বুকে। ফেটে আসতে চাইছে দেখো। চলবে ইনশা আল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।